আবারও অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের অভিযোগ। পুলিশের জালে বাংলাদেশি যুবক। মাথাভাঙার বণিকপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় যুবককে। ধৃতের নাম শঙ্কর বর্মন, বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জে। পুলিশ সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈধ ভিসা নিয়ে ভারতে এসেছিল যুবক। পরে অগস্ট মাসে বাংলাদেশে ফিরে গিয়েছিল সে। এরপর সম্প্রতি পনেরো থেকে কুড়ি দিন আগে মেঘালয় সাইলিট সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ওই যুবককে গ্রেফতার করে। এ নিয়ে সুর চড়িয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কিভাবে অবৈধভাবে প্রবেশ করছে ভারতে, এটা দেখার দায়িত্ব তো বিএসএফ এর।
দায়িত্ব তো কেন্দ্রের সরকারের, সেটা দেখার দায়িত্ব বিএসএফ এর। একটা যদি লোক ভিসা নিয়ে আসে, ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে কেমন করে ভারতবর্ষে আসে, তো তার জন্য বিএসএফ এর দায়ী, কেমন করে ঢুকলো।
পাল্টা প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিয়েছে বলে জানিয়েছেন কোচবিহারের বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন।
আইনি বিষয়, তিনি বাংলাদেশ থেকে এসে নিশ্চয়ই তিনি আইনিভাবে আসেননি, অবৈধভাবে এখানে প্রবেশ করেছে। সেটা প্রশাসনিকভাবে প্রশাসন স্টেপ নিয়েছে, প্রশাসনিকভাবে যা হবে তাই।
বাংলাদেশে অনুপ্রবেশ নিয়ে বারবার সরব হয়েছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। অনুপ্রবেশ বন্ধে একাধিক ব্যবস্থাও নিয়েছে কেন্দ্র রাজ্য সরকার। তবু অনুপ্রবেশ ঘটনার পুনরাবৃত্তি যেন বারবার। কোচবিহার থেকে শশীকেশ রায় রিপোর্ট, Calcutta news.